ভাই না দিব।
না, আমি চাইছি দিলে না, না, এটা দিবে না।
হ্যাঁ ও যেরকম লাগাইছি মনটা আছে তোর গোলা কি কইছি মুই 5000 খাম তাইলে তাইলে ফের এতলা ফাও ধরছেন তোমরা ফের তাইলে দিলে ভাই দে।
না কোক, আমি বলছি তোকে 5,000 টাকার কথা, আমি চাইছি ওটা তো নিতে পারবি না। আমি তোকে চাইলাম দে হলে দে, নেন।
এই কত চাইছে রে?
100 টাকা দেন, 1 লাখ টাকা দেন।
এত দেয় না। তারপর তো আমি তো বললাম যে
কত চাইছে?
এটা একটা, আরেকটা কোনটা?
ওই দুটা
এটা, এইটা, দুইটা।
কতলা ফের আছে রে বাবু?
শেষ মুহূর্তে চলছে দরদাম।
টাকাটা তুই নিকলে নেবারে চাচা, 5000 বাড়া দিছে তোমাক মুই। হ্যাঁ
ও তো আমার না, ওটা তো দেন,
এবারে তো মারা তো জিয়া
ও
ওটা তো আমার না,
না রে।
বাড়ির প্রস্তাব।
তো তোকে তো দিতে চাইলাম, আমরা বন্ধু বান্ধব হিসেবে তোকে দিয়ে দিলাম, আমার না গোটা হোক, গোটা হোক।
এ চাচা আপনি বাড়ির প্রস্তাবেন যে গরুগুলো যদি দিতাম ভালো হইতো। আপনাকে এই কথাটা বললাম আমি, আপনার ছুয়ার মতো, আপনার ছুয়ার মতো আমি।
ওই অনেক কথা করছিল, হ্যাঁ ওই করছিল, আমি তো তোকে গরুটা ধরা দিলাম, কথা থেকে কথা ভাঙতে হবে।
হ্যাঁ
নে, দুটাই নে,
এখন
এ অতি দিবেন নাকি?
নে,
ভালো হবে। মুই তো কথাটা কই আলম দাম কই চামড়ি সব ভাঙ্গে দাম কইবে গরুটা, বুঝা পারছি?
গরুটা আমার না, আমি আলমের কথা আমি বলতে পারবো না, আলম আসলো না।
অকবে চামড়ি সব ভাঙ্গে দাম থাক। হ্যাঁ যদি দিস টাকাটা নে না বুঝা দিয়ে যা।
এটা একটা আর ওইটা একটা না, এই দুইটা।
আরো 5000 বাড়া দিছু আরে 455 বলছি ভাই।
কত 5000 বাড়াইছেন? 455।
হ্যাঁ
চাচ্ছে কত?
এই ওমরা যে কাঁথা বকাতে লাস্টে যাচ্ছে 75,000।
75,000।
হ্যাঁ
কতগুলা ওজন হবে?
12 মন। এ ওজন কতলা হবে?
এলা পালার জন্য হবে ভালো।
পালারও ভালো, দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ
গরুগুলার ওজন আছে ভাই 17।
হ্যাঁ, 17।
ওটা ওদিকার গরু রে বাবা।
এইটার থেকে তো ওই গরুটা ভালো, টাইগার বাড়িটা ওই যে
কোনটা? হ্যাঁ ওটা ওটা বেশি ভালো। টাকার ভাই ওটা দিব, ওটা এটা। হ্যাঁ কত দিব কয়েক? কত দিব কয়েক?
280।
আমি কালকে মোটে 30,000, 30,000 দাম দিব। দিব কত? মুই দাম কই দিনু 20,000।
মাথাটা।
আমার কিনে লিনো 250, 2.5 লাখ কিনে লিনো।
হ্যাঁ টাকাটা ধর, আর টাকাটা ধর, তোকে ভালো কথা কর।
এলো বেলা 30 বেলা দাম চাইলো, আমার কিনো গরুটা 2.5 লাখ টাকা, এলো বেলা 30 দাম চাইলো।
লোকটা টাকা, আর টাকাটা ধর, লোকটা টাকা নিয়ে এনে দিব।
হ্যাঁ
আসলে দাম চাইছে তোকে মোর পার্টি নিবে না 200 বেশি। আচ্ছা তুই এক করে খাইতে। হ্যাঁ টাকাটা ধর।
না দিব ব্যাস ভাই, 30,000 বলে দিছি ভাই।
কত? 230।
হ্যাঁ তখন তাহলে মানুষ তখন
এটা কতটুকু হবে? মাথার দিকে যান তো দেখি, মাথার দিকে যান তো, মাথা সহ দেখি আপনার গরুটা। ধরেন মাথাটা ধরেন।
ভাই মাথা ধরিয়া লাগিবে না, এমনি গরু।
কত কইছি?
30 কইছি।
আগুনের দাম কত?
230।
হ্যাঁ এ টাকার ভাই দিব রে, এ টাকার ভাই দিব।
বিঘার গরু হরিপুরের গরু। কোনটা হরিপুরের গরু?
কথা কই না কেন রে?
কোন সেখানে গরু এটা
তোরটা কি ফেতরা যাইবা আইছো নাকি মুই? কি দিব?
আরে পালে
এই গরুলা, এই গরুলা
হ্যাঁ, এটা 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 কত কইছেন?
দুইটা গরু 250 করে দাম কইছিল বাড়িতে ভাই, তাও দেন আমার।
হ্যাঁ
আর আজ দিয়ে কত দিল আল্লাহ জানে।
দেখছি আমরা আজকে।
ভাই থাক দিলা হবে না মানে
হ্যাঁ কত কইছে? আমরা
কি বলছেন তো? আরে কইলে ওটা তাইরিয়া কইলা
হ্যাঁ
কইছেন? হ্যাঁ কেন কইছে? আমি 90 কইছি, লাস্টে 95 না। হ্যাঁ ওটা থাকান দিবে 1 টাকা নাই, 1 টাকা নাই। এখন 10 টাকা কিছু আর কইবেন না। হ্যাঁ হ্যাঁ কয় বেলাইছে?
কই ফেলেছে উনি? কই ফেলেছে?
আমি 95 দিছিলাম ভাই, 1 95।
হ্যাঁ কোনটা ওইটা?
ওইটা ওইটা আমার
আরে ইঠা হইয়াছে এটা রে, এটা ওজন দাঁড়াবে যে
পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি।
চার দাঁত বয়স। না ভাই রে, সোনাটা তোমারটা থাকলে তোমারটা সোনা।
আচ্ছা মাহাজন দাম কইছে দিব? হ্যাঁ দিব পরে।
না না।
এ কি দিবেন ভাই? দিব এলা টাকাটা নেবে ভাই। হ্যাঁ না দিব 55।
আর কত কইছিস রে? কত কইছিস?
টাকা
উপরে টাকা কত?
মুখ দিয়ে কইলে তো হয় গেল বারে।
তুই বান্ডিল দাও, যাও কোতলা যাচ্ছে যাও। পাল ফর করে নিয়ে ঘুরে ফিরে পাল কই না জায়গা না।
হবে না।
না দিবেন তাহলে বেচো।
কত?
55।
55।
তুই ওটা দিবেন
না, অত ঝাঁকি মারিস না, অত ঝাঁকি মারিস না। না, হ্যাঁ না, গরু গোবাক মুখে শুনে যাবে তো খামাখায়।
শোনো, এ মালগুলো কিনার পয়সাটাই উঠেছে না রে, যে ভেজাল বাড়িতে।
হ্যাঁ
এখানে ভাই মারি দিছে, ভাই এখানে মারি দিছে।
নিলে এটা নেন,
এটা বেটে।
গরুর কাছে দাম দিল 85,000, 1,85,000।
হুম, ও 60 দিবে মনে হয় না?
কই ভাই 2,000 আপনি বাড়া দিলেন, আপনি তৃতীয় প্রকার লোক একটা, আপনার কথাটা হেত করে ফেলা দিল।
হ্যাঁ হ্যাঁ
তা করার কিছু আছে? তাই ওনাকে আমি কি বলছি তো ভাই আমাকে 10 টাকা দিস?
হ্যাঁ
এ বাবু 1900 টাকা তো দিবা চাইল রে, আর 500 টাকা সহ্য হবে না? এ মুই তোকে যেটা কছ রে, এ কি কইলি 1900 টাকা দিবি যা।
এই যা না, উঠে যা, উঠে যা না, উঠে যা।
সামান চাইছি তো 1900 টাকা দাও।
কোনটা গেছে ওরা?
আই যে ঠিক আছে।
গরুর হিসাব আছে না, তোরা কইলে তো হবে না, টাকা যায় দিবার মালিক ওক কইবা। আচ্ছা দিব, ওটা দিব, যাও। হ্যাঁ, এই কথাবার্তা কেমন রে?
হ্যাঁ
এই কথাবার্তা কেমন কথাবার্তা রে? এলা একটা, এলা একটা।
1970 টাকা যাবে না।
হ্যাঁ ভাই, জানতো এটা গরু আর নিব না আমি। যান, গরু আর নিব না।
হ্যাঁ। দর্শক, আমরা দেখলাম শেষ পর্যন্ত আমরা হাটে ছিলাম। হ্যাঁ, 65ও দিবে না।
এরা 65 দিবে।
আচ্ছা, আজকে যে বড় বড় গরুগুলো ছিল, আজকে একটাও গরু বিক্রি হয়নি। বড় গরুগুলো আমরা সেগুলো দেখছি, এই যে দেখছেন বড়।
এটা বলছে 205, তারপরেও দেয়নি। আমরা আর ওগুলো 260 পর্যন্ত বললো জোড়াটি, তারপরেও দিল না। তারপরে আবরুল ভাই, ওই জোড়াটা 260, এটা 205।
না, আপনার সাথে ওখানে কি কথাবার্তা হয়েছিল ভাই গরুওয়ালার সাথে?
হ্যাঁ 260-ই, এখন 65 হবে না,
তারপর এলাকা কি বলে? হবে না। তাহলে মানুষের সাথে কিংরে কি কিংরে বাড়িবেন?
কেন করে পারবে। নাম্বারটা বলেন তো আপনার। হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
01735318047।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে বড় বড় গরুগুলো ছিল শেষ মুহূর্তে, তারপরেও গরু আলারগুলো ছাড়ছে না, আমরা সেগুলো আপনাদের দেখালাম।
এটা 5000 উপরে দাম দিছি।
হ্যাঁ 2,05,000 আমি তো শুনলাম,
এটা কইেন না ভাই, এটা দাম গরুর দাম দিয়েছে ভাই 15, 5 কিলো হবে।
15 দিছে। আচ্ছা, ওটা তো সকালে দিছিল, এখন তো না,
সকালে সকালে না রানিং এখনো দিব, এখনো বেশি বেশি দিব। বাদ বাকি টাকা জোড়া দিবে নাকি বড় বাবু জিজ্ঞাসা করেন।
এখনই বেঁচে দিবি। হ্যাঁ বড় বড় জোড়া দিবি, হ্যাঁ বাদ বাকি টাকা জোড়া দিবি কিনা?
এখন আমি এই মুহূর্তে দিব, জোড়া দিতে হবে। বলেন খালি, হ্যাঁ ইয়েস বলেন, ইয়েস করতে বলেন।
হ্যাঁ বল। 215, 215 গাড়া গেছে,
থাকলে দিয়ে তো ভাই, পাড়ি
থাকলে দিয়ে দেব।
বাদ বাকি টাকা জোড়া দিবে নাকি বলেন,
দিয়ে তো যদি না গায় তাহলে কিভাবে দিবেন?
হ্যাঁ আচ্ছা,
জোড়া দিবে নাকি বলেন, আমি এখন দিয়ে দিব।
এই গরম একটু পাঠি।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন।
জাল ফেললে হোক, মাছ উঠুক আর না উঠুক।
ধন্যবাদ।